এক আকাশ নক্ষত্র আমার, দিন থেকে রাত, রাত থেকে ভোর, কি এক অসম্ভব তাড়নায় প্রতিটা সময় প্রহেলিকাময় কেটে যাচ্ছে। পাওয়া না পাওয়া, অবেলায় কাটানো দীর্ঘ বেদনার অলিখিত কারুকাজ, বেঘোর নিশুতি কারাবাস শেষে এক আশ্চর্য ভালোবাসার ইট গাঁথুনি, হৃদয়ে হৃদয়, ওষ্ঠে ওষ্ঠ, আঙুলে আঙুল মেশে। তারপর কাল বয়ে গেল, মহাকাল খেল। সমস্ত উদ্গীরণ শেষে ভূমিষ্ঠ শক্তি বলয় হল ক্ষয়। তাবৎ আর্তচিৎকার নিজের কানে বিষের মতো বিধে। আমি যতবার কই সে কারো নয়, সে তবুও চঞ্চল রয়। তারে ফেরাবার কি আকুলতা, এই বুক ওই বুক সবখানে কান্না বয়। এ কি কান্না, আজও তার ধারা দুকুলে সয়। আমি তারে ফেরাতে পারিনি, আমার সামর্থ্যের সীমাবদ্ধতা আমাকে ঈশ্বর হতে দেয়নি। ঈশ্বর আমারে খেয়েছ নিরিবিলি, তারে তুমি উষ্ণতা দিও, তারে দিও শতেক ভ্রমরের অঞ্জলি।